সেই অনেক বছর আগের কথা। একটা সময় ছিল যখন আমি কোনো কাজই পারতাম না, রান্না করতে পারতাম না, কোনো কাজ করতে পারতাম না। ঠিক ওই টাইমটাতে নিজের পছন্দ করে বিয়ে করেছিলাম, আর বিয়ের পরে যে সংসার জীবনে পা দিয়েছি সে জীবনটা ছিল আমার একেবারে বিষাক্ত। স্বামী বেকার ছিল, তাই স্বামীও কিছু বলতে পারতো না, মুখ বুজে সবকিছু সহ্য করতে হতো, কিচ্ছু করার ছিল না। বাবা মা মেনে নিয়েছিল না, কিছু করার নাই, আমার কোথাও যাওয়ার জায়গা ছিল না। রান্না করলে রান্না কেউ খেতে পারতো না, তাই শাশুড়ি রান্না করতে দিত না। রান্না করা বাদে বাড়ির যত যাবতীয় কাজ সব আমি করতাম। তারপরেও একটা সময় এসে শাশুড়ি বলতো কি আমি কোনো কাজই করি না, আমার কোনো ভুল পেলে পাশের বাড়ির মানুষজনকে দেখাতো। আমার সেটা খুবই খারাপ লাগতো, তবুও কিছু করার নাই, মুখ বুজে সবকিছু সহ্য করতে হতো, কারণ স্বামী বেকার। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। এখন আর আগের মতো ভিডিও আপলোড করতে ইচ্ছা করে না, একে তো ভিউ হয় না, তারপরে আবার পরিবারের বিভিন্ন লোকজনের বিভিন্ন রকম কথাবার্তা, তাতে আমার মনটাই ভেঙে যায়, তাই আর ভিডিও করতে ভালো লাগে না। তারপরেও ফেসবুক পেজটাকে অনেক ভালোবাসি, অনেক ছোট থেকে লালন পালন করেছি, বাচ্চাকে যেমন ছোট থেকে লালন পালন করে বড় করতে হয়, আর যতটুকু ফলোয়ার্স পেয়েছি ঠিক ততটুকু ছোট থেকে লালন পালন করেই পেয়েছি, তাই পেজটার ওপর খুব মায়া হয়ে গেছে, সেজন্য পেজটার মায়া ছাড়তে পারি না, তাই মাঝে মাঝে ভিডিও আপলোড দিতে হয়। হয়তো সবার মতো অত ভালো ভিডিও করতে পারি না, অত সুন্দরভাবে ভয়েস দিতে পারি না, অত সুন্দরভাবে ন্যাকামো ভাবটা আনতে পারি না, সেজন্যই হয়তো আমার পেজের ভিডিওগুলো কেউ দেখে না। তাতে আমার কিছু যায় আসে না, আমার ভালো লাগে তাই আমি ভিডিও করি। আর পেজের ওপরে প্রচুর মায়া বসে গেছে, তাই ভিডিও করি আর সেই ভিডিওটা মেক করে আপলোড করি। স্বামী যদি বেকার থাকে তাহলে সেই স্ত্রীর যে কি হাল হয় সে যার স্বামী বেকার সেই একমাত্র বলতে পারবে, এছাড়া কেউ বলতে পারবে না। যার টাকা আছে রে ভাই তার সব জায়গাতেই সম্মান আছে, তার স্ত্রী সন্তান সবার সম্মান আছে, আর যার টাকা নাই তার কারোরই সম্মান নাই। তেলির মাথায় তেল সবাই দেয়, কিন্তু অতেলির মাথায় কেউ তেল দিতে আসে না, কারণ তার মাথায় তো তেল বেশি লাগবে, সেই জন্যই কেউ তেল দিতে আসে না। একে তো নিজে পছন্দ করে একা একা বিয়ে করেছি, অপরদিকে বাবা মা মেনে নেয়নি, তারপরে আবার স্বামী বেকার, তাহলে স্বামীর মা আর আমার সাথে কি রকম আচরণ করতে পারে বলেন? স্বামীর মায়ের কাছে তো আমি একেবারেই ঠুনকো একটা মানুষ, আমাকে তো সে দেখতেই পারতো না। প্রথম থেকে আজ অবধি কোনোদিনই তার মনে জায়গা করে নিতে পারিনি, হয়তো আর কোনোদিন পারবও না। আমি হয়তো আর কোনোদিন সেই পাড়াটার চেষ্টাও করব না, কারণ পর কোনোদিন আপন হয় না, শাশুড়ি কোনোদিন মা হয় না, আর বৌমা কোনোদিন মেয়ে হয় না। আচ্ছা, আমার সাদা মনে একটা প্রশ্ন, বরের মাকে তাহলে মা কেন ডাকতে হয় বলেন তো? সে তো আসলে মা হয় না, তাহলে কেন মা বলে ডাকতে হয় বলেন তো? এর বদলে যদি অন্য কিছু বলে ডাকা যেত না, তাহলে সবচেয়ে বেশি খুশি আমি হতাম। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।